অনেক দিন ধরে ভাবছি সিঙ্গারা বানাবো, কিন্তু হচ্ছিল না। আজকে সেটাই করব আর আপনাদেরকেও দেখাবো। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সিঙ্গারা বানানোর জন্য আমি প্রথমে ময়দাটা রেডি করে রাখবো। তার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল একটি পাত্রে নিয়ে গরম করে তার মধ্যে এক চামচ কালো জিরা দিয়েছি, আর ওই গরম তেলটাই আমি ময়দায় ব্যবহার করব। আমি এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি আর কালো জিরা দিয়ে যে তেলটা গরম করেছি সেটা দিয়ে আগে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নেব, যাতে ময়দার প্রতিটা গায়ে গায়ে তেলের এই অংশটা লেগে যায়। আমার ময়দাটা মাখিয়ে নেওয়া শেষ। এখন আমি নর্মাল যে পানি আছে সেই পানিটা দিয়ে সুন্দর একটি খামির তৈরি করে নিব। আর এই খামিরটা অবশ্যই আমরা রুটি বানানোর জন্য যে খামির তৈরি করি তার থেকে একটু শক্ত করেই মাখাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার খামিরটা কিন্তু রেডি। এখন আমি এটাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সিঙ্গারার ভিতরের পুরটা তৈরি করব। আজকে শুধুমাত্র আলু দিয়ে করব। এখানে আপনি ছোলা, বাদাম অ্যাড করতে পারেন, তাহলে খুব মজা হয়। প্রথমে আলু ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। আপনি চাইলে আস্ত আলু প্রথমে সিদ্ধ করে ম্যাশ করে নিতে পারেন। আমি আলুটাকে প্রেশার কুকারে দুটা সিটি বাজিয়ে নিব, তাতে করে আমার রান্নাটা করতে সুবিধা হবে। একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। আদা কুচি ব্যবহার করলে ভালো হয়, আমার ছিল না, আমি পেস্ট করাটাই দিয়েছি। দিয়ে দেব মরিচ কুচি। এবার আমি দুই মিনিট ভেজে নিব যাতে আদা থেকে ওর র গন্ধটা চলে যায়। এবার অ্যাড করে দেব সিদ্ধ করা আলুটা। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, মরিচের গুঁড়া দেব পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া দেব, জিরা গুঁড়া দেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব আর মিডিয়াম হিটে আমি রান্না করে নিব। আমার আলুর পুরটা রেডি। এই পর্যায়ে ধনিয়া পাতার কুচি দিয়ে দিলে ভালো হয়। আমার নেই, আমি দিইনি, আপনাদের থাকলে আপনারা দিয়ে দেবেন। ময়দার খামির রেডি, আলুর পুর রেডি। তাহলে চলুন সিঙ্গারাটা বানিয়ে নেওয়া যাক।
Laying low, no place to go.
Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream. In this lazy weekend, we're wild and free. Coffee stains on the table. Lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's troubles. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets.
আমি প্রায় বিশ পিসের মতো সিঙ্গারা বানিয়েছি। সিঙ্গারা বানিয়ে এই প্লেটে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এখন বক্সে করে সংরক্ষণ করে রাখবো আবার ডিপে। এভাবে অনেক দিন পর্যন্ত ডিপে সংরক্ষণ করে রাখা যায়। বাচ্চাদের টিফিন বা বিকালের নাস্তায় ঘরোয়া সিঙ্গারা বানিয়ে রাখতে পারেন। এখন দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। বাজার শেষ হয়ে গিয়েছিল, তাই তিনজন মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no To move.
বাজার করে বাসায় চলে আসছি আর এখন শেয়ার করছি কি কি বাজার করলাম। সত্যি কথা বলতে বাজার করতে যাওয়ার আগে ভাবি একরকম আর যাওয়ার পর হয় আর একরকম। একটা পাকা পেঁপে এনেছি, মসুর ডাল এনেছি, কলা, চিনি, লেবু, বাবুর জন্য ফল, বেদানা এনেছি, মালটা এনেছি, আমরা এনেছি। তেল শেষ হয়ে গিয়েছিল, তেল নিয়ে আসলাম আর বেশ কিছু নিয়ে আসছি সবজি।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In
Ayaan বাবার জন্য একটা ফল রেডি করব, তার জন্য আমি মালটা জুস বানিয়ে নিচ্ছি। সবজিগুলো প্যাকেট করে সবজির বক্সে রেখে দিলাম। আমি বাজার থেকে মরিচ আনার পর মরিচের বোটা ছাড়িয়ে একটা বক্সের মধ্যে টিস্যু দিয়ে রেখে দিই, অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে মরিচগুলো। আয়ান বাবু তার পাপার অফিসে গিয়েছিল আর সেখান থেকে তার মিরান চাচু এই গাড়িটি তাকে গিফট করেছিল। এখন ম্যাক্সিমাম সময় এটা নিয়েই সে খেলা করে। মোট কথা গাড়ি সে খুব পছন্দ করে।
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way. I confess the rhythm takes over. No
এখন রাতে খাওয়ার জন্য আমি হোমমেড সিঙ্গারা ভেজে নিচ্ছি। ফ্রোজেন খাবারের একটাই সুবিধা, যখন তখন নাস্তা রেডি করে নেওয়া যায়। আর সিঙ্গারাগুলো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি কারোর ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।